আসসালামু আলাইকুম, পাওয়ার স্টার ইলেকট্রনিক্স পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে নতুন মডেল যে আইপিএসটা সেটা আমরা কমপ্লিট করছি। সামনে জাস্ট মডেলটা হবে এটা। আর এখানে আপনার এলসিডি আছে, এলইডি আছে এবং কি পাওয়ার সুইচ আছে এবং লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করার জন্য দুইটা বাটন দেওয়া আছে, ঠিক আছে। আর এই লিথিয়াম ব্যাটারি সাপোর্টের জন্য কিছু ভোল্টেজ চেঞ্জ করা লাগে, এই ধরনের বাটন ছাড়া কোনো সময় কিন্তু চেঞ্জ করা সম্ভব না, ঠিক আছে। দীর্ঘদিন যাবত আপনারা দেখছেন আমাদের আইপিএসে আমরা এই ধরনের আপনার দুইটা বাটন আমরা ইউজ করি, ঠিক আছে। আর আমাদের আইপিএসের যদি পুরো এটা দেখাই ভিডিওতে আপনারা দেখেন, হয়তো অতটা ক্লিয়ার দেখানো যাবে না, তারপরে যতটুকু সম্ভব আমরা এখানে চেষ্টা করছি দেখানোর জন্য। এটা আপনার সাইডের অপশন এবং ব্যাক সাইড যদি আপনার দেখাই, তো এটা আমাদের আইপিএসের ব্যাক সাইড। অনেকে বলেন ভাই ইন্ডিয়ান আইপিএসের রেট কম, ওদের ফিচার বেশি, আপনাদের ফিচার কম, আপনাদের কোয়ালিটি ভালো না। এটা কিন্তু মেড ইন বাংলাদেশ, দেখেন made in Bangladesh IPS, made in Bangladesh. আপনাকে এটা কিন্তু ইন্ডিয়ান ভাববেন না এটা, ঠিক আছে। এটা কিন্তু মেড ইন বাংলাদেশ। এখানে দেখতে পাচ্ছেন আমাদের আইপিএস ইউপিএস মোড সুইচ আছে, টিউবুলার এসি মোড সুইচ আছে, গ্রিড চার্জ অন অফ switch আছে, ঠিক আছে। আর এখানে আপনার তিনটে আপনার ডিসি ফিউজ দেওয়া আছে, এখানে তিনটে ডিসি ফিউজ আমরা এখানে দিয়ে দিয়েছি এবং এখানে ভালো মানের ফ্যান আছে, 10 RM কেবল দিয়েছি এবং এসি আউটপুট সকেট এসি নিরাপত্তার জন্য আছে। এখানে আপনার এমসিবি ব্রেকার। আর সবচেয়ে বড় জিনিস যেটা, সেটা হচ্ছে আপনার এখানে যদি আইপিএস কোনো ফল্ট হয়, যে আইপিএসের প্লাগ চেঞ্জ করা বাদে এখানে আপনার নর্মাল মোড এবং বাইপাস, এসি বাইপাস মোড আমাদের সুইচটা অ্যাড হয়েছে। সাধারণত বাসাবাড়ি আইপিএস সিস্টেমটা এভাবে করা থাকে, এখানে ব্যাটারি সংযোগ দেওয়া থাকে এবং এসি কর্ডটা কম মাইন্ডে লাগানো থাকে এবং এখান থেকে লোড চলে, ঠিক আছে। যখন আইপিএস কোনো ফল্ট হয় তখন কিন্তু আর কোনো আউটপুট লাইন আসে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে এগুলো কীভাবে কী করবে ওটা বুঝতে পারে না। সেক্ষেত্রে আমাদের এখানে এই বাইপাস সুইচটা করা হয়েছে এই কারণে এই প্লাগ আপনার খোলা লাগবে না। এর আগে আমরা কী করতাম যে এটা খুলে আপনার এটা খুলে আইপিএসটা খুলে এখানে লাগানো লাগতো, হ্যাঁ, অনেকে এগুলো লাগানো লাগতো। এখন আমাদের এটা করা লাগবে না, এখন জাস্ট এটা এখানে থাকবে, এটা এখানেই থাকবে এবং আইপিএসেরটা কম মাইন্ডেই থাকবে। সেক্ষেত্রে আমাদের আইপিএস কোনো ফল্ট হলে বা দেখা মাদারবোর্ডে কোনো সমস্যা আছে, আউটপুট লাইন পাচ্ছে না বা রিলে কাজ করছে না, সেক্ষেত্রে এসি বাইপাস মোডে দেবেন, আপনার মেন লাইন অটোমেটিক্যালি আউট হবে, ঠিক আছে। আর যখন নর্মাল মোডে দেবেন তখন আইপিএসের লাইন আউট হবে। তো আপনাদের চাহিদা অনুযায়ী এবং আপনাদের কোয়ালিটি সব কিছু ভেবে চিন্তে আমরা এখানে এই ফিচারগুলো আপনার অ্যাড করছি। তো আর যাই হোক, অনেকে বাজে মন্তব্য করতে পারে যে এখানে আপনার এলইডি দিয়েছে বা বাটন দিয়েছে, এগুলো কাজ হয় না। আমরা এটা কীভাবে আপনার লিথিয়াম ব্যাটারি সাপোর্ট করাবেন সেটা আপনাদের দেখাই দিই, ঠিক আছে। এখানে আপনার সেটআপে ঢোকার পরে প্রথমে ক্যালিব্রেশন অপশন পাবেন। এখান থেকে আপনার কোনো দিকে আপনার ই করবেন না, প্রথমে আপনার প্যারামিটার চলে যাবেন 4 নম্বর অপশনে, ঠিক আছে। লিথিয়াম ব্যাটারির জন্য শুধু আপনার প্যারামিটার চেঞ্জ করবেন, আর কোনো কিছু আপনাদের দেখা বা চেঞ্জ করার প্রয়োজন নাই, ঠিক আছে। এখানে আপনার ব্যাটারি লোড আপনার সেট করবেন। লিথিয়াম ব্যাটারি আপনার লো আপনার কোম্পানি রিকমেন্ড করে 10 ভোল্টে, ঠিক আছে। আর আমাদের এমনি নর্মাল যেই এই যে ধরনের অ্যাসিড ব্যাটারি, এ ধরনের অ্যাসিড ব্যাটারির জন্য এটা সেট আপ থাকে 10 ভোল্টে আপনার লো হয় এবং 9.5 ভোল্টে আপনার 9.5 ভোল্ট আপনার বন্ধ হয়, ঠিক আছে। এটা আপনার ব্যাটারি টু লো, এটা ব্যাটারি লো সিগন্যাল আপনার এখানে দেখাতে হবে লিথিয়াম ব্যাটারির জন্য আপনার 10.5, ঠিক আছে। যদি এই অপশনটা, এই বাটনগুলো কোনো জায়গায় না থাকে সেক্ষেত্রে লিথিয়াম ব্যাটারি কোনোদিন এই আইপিএস সাপোর্ট করাতে পারবে না, ঠিক আছে। আর যদি লিথিয়াম ব্যাটারির জায়গায় এই ব্যাটারি লাগায় সেক্ষেত্রে আমার কাজ করবে না, আবার আপনার এই ব্যাটারির জায়গায় লিথিয়াম ব্যাটারি লাগালেও ঠিকঠাকভাবে কাজ করবে না। এজন্য এখানে সেট আপটা করে নিতে হবে, ঠিক আছে। এজন্য আমরা এখানে আপনার সেট আপ বাটনটা অ্যাড করে দিয়েছি। তারপরে আপনার ব্যাটারি টু লোটা আপনার দেবেন 10.5 লিথিয়াম ব্যাটারির জন্য। তারপরে আপনার যাবে ব্যাটারি টু লো, টু লোটা এখানে আপনার আসবে 10 ভোল্টে, হ্যাঁ, কোম্পানি 10 ভোল্টে আপনার রিকমেন্ড করে আপনার 10.1 বা 2-তে রাখতে পারেন। 10 পয়েন্ট কোম্পানি 10-এ বলে আপনার 10.2-তে রাখবেন। তো এটা আপনার লাগানো আপনার সেট আপের অপশন, ঠিক আছে। তারপরে আপনার এখানে আর কোনো কিছু, আর ব্যাটারি আপনার ব্যাটারি ফুলটি এটা আপনার চেঞ্জ করা লাগবে। এটা আপনার সাধারণ এই যে এই ধরনের লি অ্যাসিড ব্যাটারির জন্য আমাকে 14.2, 3, 4 এর মধ্যে সেট করা থাকে। লিথিয়াম ব্যাটারির জন্য আপনার করবেন 14.8, এটা লিথিয়াম ব্যাটারির জন্য 14.8, ঠিক আছে। তারপরে আপনার যাবেন ফুল এ, ফুল এটা আপনার করবেন 14 ভোল্ট, এটা 14 ভোল্ট, ঠিক আছে। এখানে আর কোনো কিছু আপনার চেঞ্জ করার প্রয়োজন নেই, জাস্ট এখানে আপনার সামনে আগায় যাবেন। সামনে আগায় যাওয়ার পরে গো ব্যাক, গো ব্যাকে আপনার টিপ দেবেন। গো ব্যাকে টিপ দেওয়ার পরে যে আপনার এখানে আপনার ডান করে দেবেন, ডান, ঠিক আছে। এটা আপনার সেট আপ অপশন লিথিয়াম ব্যাটারির জন্য। এখানে আইপিএসটা পুরোপুরি প্রস্তুত, ঠিক আছে। এখানে আমরা পুরো প্রস্তুত। এখানে আমরা ইন্ডিকেটারটা অ্যাড করছি, ভিডিওটি লম্বা হবে, ধৈর্য সহকারে দেখবেন। যখন আপনি পাওয়ার সুইচ অন করবেন এখানে একটা পাওয়ার ইন্ডিকেটার বিলিং করবে, যে পাওয়ার সুইচ অন থাকলেই এখানে একটা ইন্ডিকেটার জ্বলবে। আমি এটা অন করে দেখাই, এই যে এখানে একটা ইন্ডিকেটার আপনি দেখতে পাচ্ছেন, এই যে ব্যাকআপ চালু হলো এবং এখানে এই যে আমাদের ব্যাকআপটা এখানে দিয়ে দিয়েছি, ব্যাকআপ দিয়ে দিয়ে এটা কিন্তু ক্যালিব্রেশন করা হয়নি, জাস্ট আপনাদের ভিডিও দেখাচ্ছি। আর এটা আপনার এই যে পাওয়ার ইন্ডিকেটার জ্বলছে, আমি যদি এসি ইনপুট করি এসি ইন্ডিকেটার জ্বলবে। আমি এখান থেকে এসিটা ইনপুট করি, এই যে এসি ইনপুট করলাম, এই যে রেড ইন্ডিকেটার, ব্যাকআপ লাইটটা অটোমেটিক বন্ধ হয়ে যাবে। এই যে এটা বন্ধ হয়ে গেলো, এখন পাওয়ার লাইটটা জ্বলছে, যেহেতু পাওয়ার সুইচ দেওয়া রয়েছে। আর যদি পাওয়ার সুইচটা আমি অফ করে দিই সেক্ষেত্রে পাওয়ার কোনো লাইট এখানে জ্বলবে না, হ্যাঁ, পাওয়ার সুইচ এখানে কোনো সময় জ্বলবে না। তো আমাদের আইপিএসটা মডেল কেমন হয়েছে এটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমাদের কাছ থেকে দীর্ঘদিন যাবত যারা আইপিএস নিয়েছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমাকে কথা কাজে কোনো মিল আছে কিনা, ঠিক আছে। এগুলো এর আগেও আমাকে কিন্তু সেট আপ বাটন ছিল, সবগুলো কিন্তু কাজ হয়। অনেকে মন্তব্য করতো যে এগুলো কাজ হয় না, ভিডিও দেন না, কারণ এগুলো আমরা খুব একটা দিই না, কারণ এগুলো তো অনেক সমস্যাও আছে, অনেকে রিসেটকে ফেলালে দেখা যাচ্ছে সমস্যা হয়, ঠিক আছে। তো আমাদের এই আইপিএস আপনার ওয়ারেন্টি পাবেন 3 বছর, এদের আমাদের ওয়ারেন্টি কার্ড পাবেন। 3 বছরের মধ্যে কোনো সমস্যা হলে এটা সার্ভিসিং ফ্রি থাকবে। এখন যদি ভিতরের আপনার কোনো অপশন আপনার দেখায়, এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু 500 ওয়াট একটি আইপিএস, ঠিক আছে। আর এই বডিটা আমাদের লেজার কাটিং করে নেওয়া, সব কিছু আপনার কমপ্লিট করে করে নেবেন। এই যে পিছনের সাইডটা দেখেন, এই যে সব কিছু আপনাদের একই বডিতে আপনার 1200 ভিএ পর্যন্ত আপনার করা যাবে, ঠিক আছে। এটা আপনার জেএলসি পিসিবি 4 স্টেজ যে মাদারবোর্ড সেটা দিয়ে করা হয়েছে। এটা কিন্তু গ্রিড চার্জ অন অফের অপশন আছে। এই যে গ্রিড চার্জের অন অফের সুইচ যদি আমি টিপ দিই, এখানে দেখতে পারবেন এই যে সোলার চার্জ এবং মেন চার্জ, এখানে এই যে মেন চার্জ এবং এটা টিপ দিলে আসবে সোলার চার্জ, এটা সোলার চার্জ অন অফ করতে পারবেন, ঠিক আছে। আর এখানে বাইপাস সুইচ আছে, বাইপাস সুইচ আছে। এই যে আপনার সিলিকন করে আপনার কপার ট্রান্সফর্মার, এটা 100% আপনার কপার ট্রান্সফর্মার পাবেন, ঠিক আছে। এই কাজের কোয়ালিটিগুলো দেখেন যে কত সুন্দর আপনার ফিনিশিংভাবে করা হয়েছে। আর আমাদের আইপিএসের বৈশিষ্ট্যগুলো আপনার এখানে জাস্ট যেগুলো আপনার লেখা আছে সেম সেটাই হবে, এর কোনো সময় 19 কুড়ি হওয়ার কোনো সন্দেহ এখানে নাই, ঠিক আছে। তো যাদের এ ধরনের আপনার আইপিএস লাগবে আমাদের স্ক্রিনে নাম্বার দিয়ে থাকবে, সেখান থেকে যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এটা আমরা 20 তারিখের আগ পর্যন্ত আমরা এটা রাখতে পারবো আপনার 8800 টাকা ডেলিভারি চার্জ সহ, 8800 টাকা আসবে ডেলিভারি চার্জ সহ। আর যদি আপনার এই ধরনের মাদারবোর্ড হয়, এই যে এই ধরনের মাদারবোর্ড যদি আপনার টু স্টেজ মাদারবোর্ড হয়, টু স্টেজ মাদারবোর্ড হলে আমরা এটা রাখবো 8500 টাকা, এটাও ডেলিভারি চার্জ সহকারে, ঠিক আছে। শুধু 20 তারিখের আগ পর্যন্ত, শুধু এই মডেলটা, শুধু আপনার 850 মডেলটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 20 তারিখের আগ পর্যন্ত। আপনার এই টু স্টেজ বোর্ড দিয়ে নিলে আপনার আসবে 8500 টাকা ডেলিভারি চার্জ সহ, এটা আসবে 8800 টাকা ডেলিভারি চার্জ সহ। কিন্তু এটা আপনি ফাস্ট চার্জিং করতে পারবে, ঠিক আছে। এটা কিন্তু আপনার চার্জ হতে দেরি হবে, যদি আপনার লোডশেডিং বেশি হয় এটা কিন্তু ফুল চার্জ করতে পারবে না, এটা কিন্তু আপনার স্লোলি চার্জ করে। এটা আপনার স্টেপ বাই স্টেপ আপনার সাইড ধাপে চার্জ হয়, আর এটা একই ধাপে চার্জ হয়, এর জন্য দ্রুত চার্জ হয়। দুটো আমাদের কাট অফ সিস্টেম, এটাও আপনার কাট অফ হবে, এটাও কাট অফ হবে। তো ব্যাটারির মান ভালো হতে হবে, ব্যাটারি কোনো ডিস্টার্ব থাকলে বা পুরাতন ব্যাটারি হলেই কিন্তু আপনার কাট অফ হবে না, ঠিক আছে। তো ভিডিও লম্বা করছি না, একটু লম্বা হয়ে গেল। তো যাদের এই ধরনের আইপিএস লাগবে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।